আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন সৌদি আরবে যাবেন, আগে কখনো যান নাই, এই প্রথমবার যাচ্ছেন বিদেশ, ভিডিওটি শুধু আপনাদের জন্য। আপনারা যারা নতুন সৌদি আরব যাবেন, আপনারা যারা নতুন সৌদি আরব যাবেন, আজকে আপনাদেরকে আমি পাঁচটা কাজের কথা বলবো। যে পাঁচটি কাজ যদি আপনারা বাংলাদেশ থেকে শিখে যান তাহলে আপনার সৌদি আরব গিয়ে মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যে পাঁচটি কাজের কথা আপনাদেরকে আমি বলবো সেই পাঁচটি কাজ সৌদি আরবে অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান, অনেক টাকা পয়সা ইনকাম করা যায় এসব কাজে। আপনারা যদি সৌদি আরব এই পাঁচটি কাজের যে কোনো একটি কাজ শিখে যেতে পারেন, আপনার মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন লিখিত। অনেকে আছে যারা বিদেশ যায়, নতুন অবস্থায় বিদেশ যায়, সৌদি আরব হোক সেটা যে দেশে হোক, কোনো কাজ কাম শিখে না শিখে তারা চলে যায়। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় তারা অনেক ক্ষেত্রে বিদেশ গিয়ে ওইরকম টাকা ইনকাম করতে পারে না। তো আজকে আপনাদেরকে আমি যে পাঁচটি কাজের কথা বলবো, সে পাঁচটি কাজের একটি কাজ যদি আপনারা শিখে যেতে পারেন তাহলে সৌদি আরব গিয়ে ইনশাল্লাহ আপনারা ভালো পরিমাণ একটা মাসে ইনকাম করতে পারবেন। তো সেই পাঁচটি কাজের মধ্যে প্রথম যে কাজটি হলো সেটি হচ্ছে এসির কাজ। আপনারা যদি সৌদি আরবে এসির কাজ শিখে যান সেক্ষেত্রে আপনারা মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা জানেন সৌদি আরব একটি ধনী দেশ, সেই দেশে বাথরুমে পর্যন্ত এসি আছে, সেজন্য এসির কাজ অনেক থাকে। তো দ্বিতীয় নাম্বার যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে গাড়ির মেকানিকের কাজ। আপনারা যদি গাড়ির মেকানিকের কাজ শিখে যান সেক্ষেত্রে কিন্তু সৌদি আরব অনেক নামি দামি গ্যারেজ আছে, যেসব গ্যারেজে অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়ি আসে, সেগুলোর সার্ভিসিং খরচও কিন্তু অনেক। তো আপনারা যদি সেই গাড়িগুলো তাদেরকে সার্ভিসিং করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাসে দুই থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরব বসে। তিন নাম্বার যে কাজটি সেটি হচ্ছে ইলেকট্রিক কাজ। আপনারা যদি ইলেকট্রিক কাজ শিখে সৌদি আরব যান সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন মাসে। কারণ আপনারা জানেন সৌদি আরবে যারা ফ্রি ভিসা যায় তারা বেশিরভাগ মানুষের কাজ পায় না। যদি আপনার একটা হাতের কাজ শিখে যান, ইলেকট্রিক কাজ হোক বা যে কোনো একটা হাতের কাজ যদি আপনারা শিখে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা স্যালারি পাবেন আর আপনাদের বসে থাকতে হবে না। যদি আপনি ইলেকট্রিক কাজ শিখে যান সেখানে দেখতে পারবেন আপনি যদি কোনো একটা কোম্পানিতে চাকরি করেন, সেই কোম্পানিতে কাজ শেষে আপনি যদি ইলেকট্রিক কাজ আপনার জানা থাকে সেক্ষেত্রে আপনি ফ্রি সময় সেই ইলেকট্রিক কাজ করেও কিন্তু একটা বাড়তি টাকা ইনকাম করতে পারেন। চার নাম্বার আপনাদেরকে আমি যে কাজের কথা বলবো সেই কাজটি হচ্ছে মোবাইল মেকানিকের কাজ। আপনারা যদি মোবাইল মেকানিকের কাজ শিখে যদি সৌদি আরব যান সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি কোনো একটা মার্কেটে, সৌদি আরবের যে কোনো একটি মার্কেটে মোবাইল মেরামতের কাজে কাজে যদি ঢোকেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নেই। তো আপনারা যদি মোবাইলের কাজ শিখেও সৌদি আরব যান সেক্ষেত্রে অনেক ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারেন, সেটা এক লক্ষ থেকে পাঁচ লক্ষ হতে পারে। আপনারা যদি মোবাইল সার্ভিসিং আপনার যদি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে যান, সেই ক্ষেত্রে কিন্তু সৌদি আরব গিয়ে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। পাঁচ নাম্বার আপনাদেরকে আমি যে কাজটির কথা বলবো সেই কাজটি সবাই পারবে আমি আশা করি। সেই কাজটি হচ্ছে গিয়ে হোটেল ম্যানেজমেন্টের কোর্স। হোটেল ম্যানেজমেন্টের কোর্স কি, যেমন আপনি যদি কোনো একটা ভালো চাইনিজ রেস্টুরেন্টে কাজ করেন, কাজ শিখেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওইখানে গিয়ে আপনি যদি কোনো একটা নামি দামি বা ফাইভ স্টার বা থ্রি স্টার হোটেলে যদি কাজ নিতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি জানে আপনি কাজ জানেন, সেই ক্ষেত্রে সেই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ কিন্তু আপনাকে জবটা দিতে আগ্রহী হবে এবং ভালো একটা স্যালারি আপনারা পাবেন। সেই ওই সকল নামি দামি রেস্টুরেন্টে যদি আপনি ঢুকতে পারেন, যদি আপনি বাংলাদেশ থেকে রেস্টুরেন্টের কাজ শিখে যান, তাহলেও কিন্তু আপনি সৌদি আরব গিয়ে যে কোনো রেস্টুরেন্ট বা কফি শপে কাজ নিয়েও কিন্তু ভালো একটা স্যালারি পেতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যে পাঁচটি কাজের কথা বললাম, সে পাঁচটি কাজ শিখে যদি আপনার সৌদি আরব যান, আশা করি ভালো পরিমাণ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।